আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আদি ও আসল তাজ সোলেমানী তাবিজের কিতাবের একটি ভিডিও। কিতাবটি দেখতে যেমন আকর্ষণীয়, এর ভিতরে কাজগুলো অসাধারণ চমৎকার। কাজগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং একশো পার্সেন্ট পরীক্ষিত। এখানে বিভিন্ন ধরনের কাজ রয়েছে। এটি দুইশত বছরের পূর্বে তাজ সুলেমানি মিশরীয় আচার্য কারাম কারামতা সহ তাবিজের কিতাব। এখানে যে কাজগুলো আছে এগুলো অন্য কোনো কিতাবে পাবেন না। কিতাবটি খুবই গুরুত্বপূর্ণ। কিতাবটিতে পাঁচশো চুয়াল্লিশ চুয়াল্লিশটি পৃষ্ঠা রয়েছে। প্রত্যেক প্রত্যেকটি পৃষ্ঠায় আলাদা আলাদা কাজ রয়েছে। এগুলা কোরআন দিয়ে বিভিন্ন কাজ করা হয়েছে। সম্পূর্ণ এই অরিজিনাল বইটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সর্দিত আরোগ্য লাভের তাদবির তদবির যে কাজগুলো রয়েছে, মাঝে মাঝে জ্বর আসলে তার তদবির, প্লীহা রোগ নির্মাণের তদবির, বিশেষ কালাম দ্বারা প্লীহা রোগের প্রতিকার, বুকের যাবতীয় তদবির, মাথা ব্যথার তদবির, মাথা ব্যথা পরীক্ষিত তদবির, অর্থাৎ জীবনমুখী যে সমস্যায় আমরা প্রতিনিয়ত পড়ি সবগুলো কাজে এই কিতাবটিতে দেওয়া দেওয়া হয়েছে। কিতাবটি যারা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। অরিজিনাল এই কিতাবটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করার জন্য নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলেই এবং অগ্রিম দুশো টাকা ডেলিভারি চার্জ দিলেই আমরা আপনার ঠিকানায় কিতাবটি পাঠিয়ে দিব। কিতাবটি হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন।